আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা রিসেন্ট টাইমে হয়ে যাওয়া বিভিন্ন চাকরির পরীক্ষার গণিত প্রশ্নগুলো নিয়ে আপনাদের সঙ্গে অ্যানালাইসিস করব এবং অবশ্যই বারবার রিপিট হচ্ছে যে গণিতগুলো, সে গণিতগুলো আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে ভবিষ্যতে আপনাদের যে পরীক্ষাগুলো হবে বা সামনেই যে পরীক্ষাগুলো রয়েছে আপনারা সেখানে বেশি সংখ্যক অঙ্ক কমন পেতে পারেন। তো দেখেন, এরকমই একটা পরীক্ষা খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যে পরীক্ষাটা ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে এবং এই পরীক্ষাতে নয় দশটা গণিত এসেছিল। তো আমি হচ্ছে যে গণিতগুলো রিপিট হয়েছে সে গণিতগুলো করার চেষ্টা করছি। তো দেখেন, রিপিট একটা গণিত, দুটি সংখ্যার যোগফল আট ও অনুপাত তিন অনুপাত এক হলে তাদের গুণফল কত? তো যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যা তাদের যোগফল হচ্ছে আট এবং অনুপাত হচ্ছে তিন অনুপাত এক, তাদের গুণফল কত জানতে যাচ্ছে। তো আমরা যেটা জানতে চাচ্ছে সেটার নিচে একটু আন্ডারলাইন করে রাখি, গুণফল কত এটা আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে। তো আমরা ধরবো শুরুতে যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে থ্রি এক্স, যেহেতু অনুপাত দেওয়া আছে তিন অনুপাত এক, তাহলে প্রথমটা আমরা ধরলাম তিনের সাথে এক্স যুক্ত করে থ্রি এক্স, এবং অপর যে সংখ্যাটা আছে অপর সংখ্যাটা ওয়ান এক্স বা শুধু এক্স, কেননা এক্স এর সাথে তো ওয়ান থাকেই, তাই না? তাহলে একটি সংখ্যা থ্রি এক্স, অপর সংখ্যাটি এইট এক্স। এখন প্রশ্ন মতে যদি আমরা বিল্ড আপ করি, বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল আট, তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে যোগফল আট বলতে বোঝাচ্ছে থ্রি এক্স আর এক্স, এ দুটো যোগ করলে কত হবে? এ দুটো যোগ করলে এইট বা আট হবে। তাহলে বলেন দেখি, বা আমরা ফোর এক্স ইকুয়াল কত লিখতে পারি? মানে এইট লিখতে পারি। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? উপরে এইট তার নিচে ফোর, কাটাকাটি করলে কত হয় দুই, তার মানে আমরা এক্স এর ভ্যালু দুই পেয়েছি। এখন এই যে এক্স এর ভ্যালু আমরা দুই পেয়েছি, এই দুই কিন্তু আমাদের বসাতে হবে থ্রি এক্স এবং এক্স এদের জায়গায়। তাহলে আমরা যদি বসাই কি হয় বলেন তো দেখি, থ্রি এক্স এর ভ্যালু হবে তিন দুগুণ ছয়, আর এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু তো দুই আমরা বের করে ফেলেছি, তাহলে এটা তিন গুণন দুই তার মানে সিক্স, আর এটা এক্স এর মান হচ্ছে দুই। তাহলে একটা পেলাম আমরা ছয় আর একটা পেলাম আমরা দুই, সংখ্যা দুটো কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি। এখন বলা হচ্ছে তাদের গুণফল কত? তাদের গুণফল মানে এই সংখ্যা দুটোর গুণফল। তাহলে সুতরাং আমরা বলতে পারি সংখ্যা দুটোর গুণফল equal to six into two equal ছয় দুগুণ কত? বারো। তার মানে খ নম্বর যে অপশনটা রয়েছে এটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না এই অঙ্কটা। তো এ পর্যায়ে আমি একটু বলি যে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। ওকে, তো এবার আসেন আমরা পরেরটাতে যাই, এই পরীক্ষারই প্রশ্ন, অর্থাৎ খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদেরই প্রশ্ন এটা। তো দেখেন আমি দেখাচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দুই হাজার পঁচিশে মানে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশেই এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। বলা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? আমাদের কিন্তু একটু ভালো করে খেয়াল করতে হবে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের বানাতে বলা হয়েছে। তো আমরা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি করি। নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি করেছি। কেন এটা সমকোণী? কেননা এটার একটা কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ, এই জন্য এটা সমকোণী। আর সমদ্বিবাহু মানে এই এবি আর বিসি পরস্পর সমান, আমরা মানে আনুমানিক সমান করে অঙ্কন করার চেষ্টা করেছি। তাহলে আমরা বলতে পারি কোণ বি এর মান নাইনটি ডিগ্রি এবং A B equal to B C আমরা চিত্র থেকে বলতে পারি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হয়ে গিয়েছে। এবার বলা হচ্ছে ভূমি সংলগ্ন কোণের মান কত? ভূমি সংলগ্ন কোণের মান কত বলতে বোঝাচ্ছে, আচ্ছা এই তো ভূমি, তাই না? তাহলে এই একটা তো নব্বই ডিগ্রি আছেই, তাহলে এইটা মান কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, এই কোণটা আর এই কোণটা পরস্পর সমান হবে কিনা? অবশ্যই। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই বাহুটা এবং এই বাহুটা পরস্পর সমান বিধায় এই কোণটা এবং এই কোণটাও পরস্পর সমান হবে। তো আমরা জানি একটা ত্রিভুজ সব সময় একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, এটা আমরা বলতে পারি। আর যেহেতু এটা সমকোণী, তো সেক্ষেত্রে নব্বই ডিগ্রি তো একটা থাকবেই। তাহলে নব্বই যদি আমি এখান থেকে মাইনাস করে দিই একশো আশি থেকে, তাহলে আর থাকে নব্বই। তার মানে আমরা বলতে পারি কোণ এ আর কোণ সি এ দুটো মিলে অবশ্যই নব্বই হবে, কোণ এ প্লাস কোণ C equal to ninety degree হবে। এখন যেহেতু এটা সমদ্বিবাহু, সেক্ষেত্রে এ এর মান এবং কোণ সি এর মান একই, তাহলে কোণ এ আর কোণ সি যদি একই হয় তাহলে নব্বইকে দুই ভাগে ভাগ করলে কত হয়? পঁয়তাল্লিশ দুগুণ নব্বই। তার মানে আমরা বলতে পারি কোণ সির মানও পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ এর মানও পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু বলা হচ্ছে ভূমি সংলগ্ন কোণের মান কত, তার মানে কোণ সি এর মান আমাদের কাছে জানতে চাচ্ছে, তো অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে ক নম্বর অপশনটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। দেখেন বুঝে বুঝে কিন্তু অঙ্ক শিখতে হবে। এখন এই অঙ্কটা যদি কোনো চাকরির পরীক্ষায় আসে, অতীতে কিন্তু এসেছিল, মানে প্রচুর রিপিট হয় এই ধাঁচের অঙ্কগুলো, ঠিক আছে? এই জন্য একটু ভালোভাবে শিখে রাখতে হবে। স্ক্রিনের তিন নম্বর অঙ্কটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে। তো এটা মানে আমি যদি বলি যে কমপক্ষে একশো বার রিপিট হয়েছে, তাও খুবই কম বলা হবে। একশো বারেরও অধিকবার শুধু এই অঙ্কটাই হুবহু রিপিট হয়েছে। আচ্ছা আপনারা যদি মনে করেন যে আচ্ছা আমি দেখতে চাই যে আসলেই রিপিট হয়েছে কিনা, আমি কিন্তু দেখাতেও পারি। ওকে, আমি একটু দেখাচ্ছি, দেখেন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে প্রশ্নটা, পাটিগণিত এর প্রাথমিক ধারণা, বিটিআরসির কন্ট্রাক্টর ডি, এই যে পদটা রয়েছে এই পদে এক সাত দুই হাজার বাইশে কিন্তু এই অঙ্কটা এসেছিল। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, একদম হুবহু কিন্তু এই অঙ্কটাই খাদ্য অধিদপ্তরে এসেছে। নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। এটা পরিবার কল্যাণ পরিদর্শিকা প্রশিক্ষণার্থী পদে দুই হাজার দশে এসেছে। নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। এটা এসেছে ক্রীড়া পরিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে দুই হাজার উনিশ সালে। নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ইঞ্জিনিয়ারিং কলেজের ক্যাশ বা হচ্ছে সরকার বা অফিস সহায়ক পদে এই হচ্ছে দুই হাজার একুশে প্রশ্নটা এসেছে। আরো অসংখ্যবার কিন্তু রয়েছে। এটা দেখেন, এটাও হচ্ছে মানে দুই হাজার একুশের কারিগরি শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী পদে এসেছে। পরেরটা দেখেন, আমি যদি দেখাই এনএসআই এর ফিল্ড অফিসার পদে এসেছে। পরেরটা যদি আমি দেখাই হচ্ছে বিটিআরসির কন্ট্রাক্টর দিতে এসেছে। পরেরটা যদি দেখাই ফায়ার ফাইটার এসেছে। খেয়াল করে দেখেন, মানে এটা কিন্তু সমষ্টি জানতে চাচ্ছে। ওকে, এটা একটু ডিফারেন্ট। পরেরটা দেখেন এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এসেছে, ঔষধ প্রশাসন অধিদপ্তর। পরেরটা দেখেন, মানে এটাও কিন্তু একটু আগে আমি দেখালাম যে যোগফল চেয়েছে, আমাদের কিন্তু মৌলিক, এই যে দেখেন এটা ঠিক তাই খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একটু আগেই মানে আমি এই প্রশ্নটা দিয়ে সলিউশন করতেছিলাম, তাই না? তো আমি মূল প্রশ্নে চলে যাচ্ছি। ওকে, আমরা চলে এসেছি। তো দেখাতে একটু টাইম লেগে যায় বিধায় আমি সব প্রশ্ন দেখাই না। আমি যদি বলি যে এটা এতবার এসেছে কমপক্ষে, মানে এক্স্যাক্ট তো আমার পক্ষে বলা সম্ভব নয়, তাও আমি আমার ধারণা থেকে আমি বলার চেষ্টা করি। তো অসংখ্যবার কিন্তু আসলেই এই অঙ্কগুলো রিপিট হচ্ছে, এই জন্য আপনাদেরকে ভালোভাবে শিখে নিতে হবে। তো এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? অবশ্যই আটটি। কি কি আমি একটু বলে দিই, সেটা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, তারপরে এগারো, তেরো, সতেরো, উনিশ। তো এক থেকে বিশ পর্যন্ত এই মোট আটটা মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা, তাহলে আট হচ্ছে আমাদের সঠিক উত্তর। তবে আপনাদের কিন্তু এই প্রশ্নটা আর একটু ডিপলি শিখে রাখতে হবে। কিভাবে আর একটু ডিপলি শিখতে হবে সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে, ধরেন এক থেকে আপনি কমপক্ষে একশো পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যা আছে, মোট কিন্তু পঁচিশটি মৌলিক সংখ্যা আছে, এই মৌলিক সংখ্যার যে চার্ট রয়েছে এই চার্টটা আপনি মুখস্থ রাখবেন। সেটা কি? আমি তো আটটা বলেই দিলাম, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এরপরে রয়েছে তেইশ, উনত্রিশ, এরপরে একত্রিশ, সাঁইত্রিশ, মানে দশ রেঞ্জ রেঞ্জ করে আপনি মনে রাখবেন। এরপরে রয়েছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, এরপরে রয়েছে তেপ্পান্ন, উনষাট, এরপরে একষট্টি, সাতষট্টি, এরপরে একাত্তর, তেহাত্তর, উনআশি, এরপরে হচ্ছে তিরাশি, উননব্বই এবং সবশেষে সাতানব্বই। তাহলে মোট কয়টা? মোট হচ্ছে পঁচিশটা। আমি একটু সংখ্যা দ্বারা প্রকাশ করছি, ইংরেজি দিয়ে লিখছি চার চার দুই দুই তিন দুই, এরপরে দুই তিন দুই এক। ওকে, একটা টেলিফোন নাম্বার, সেটা হচ্ছে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ। ওকে, এই টেলিফোন নাম্বারটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে দশ রেঞ্জে মৌলিক সংখ্যাগুলো কিন্তু আপনার হয়ে যাবে। দেখেন এক থেকে দশ পর্যন্ত আছে চারটা, দশ থেকে বিশ পর্যন্ত আছে চারটা, বিশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুইটা, এভাবে নব্বই থেকে একশো পর্যন্ত একটা। তাহলে চার আর চার আট, দুই দশ, দুই বারো, তেরো চোদ্দ পনেরো, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। তাহলে মোট কয়টা? মোট হচ্ছে পঁচিশটা। নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে এভাবে মুখস্থ না করে আপনি যদি সরাসরি হচ্ছে মনে রাখার চেষ্টা করেন, এটা আসলে বেশি করে প্র্যাকটিস করলে অনায়াসেই এই সংখ্যাগুলো আপনার কিন্তু মনে থাকবে। জাস্ট আপনি কয়েকবার আমার সাথে পড়ার চেষ্টা করেন। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটা। কি কি? দুই তিন পাঁচ সাত, এগারো তেরো সতেরো উনিশ, তেইশ উনত্রিশ, একত্রিশ সাঁইত্রিশ, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, তেপ্পান্ন উনষাট, একষট্টি সাতষট্টি, একাত্তর তেহাত্তর উনআশি, তিরাশি উননব্বই সাতানব্বই। এক্স্যাক্টলি পঁচিশটা মৌলিক সংখ্যা আছে এবং এখান থেকে যদি আপনার যে কোনো রেঞ্জের মৌলিক সংখ্যা দেয় যেন আপনি অ্যান্সার করতে পারেন। তো এটা শেখা হয়ে গেলে আপনি আবার একশো থেকে দুইশো যে রেঞ্জটা রয়েছে একটু বাড়িয়ে নেবেন, মানে আস্তে আস্তে আপনাকে কিন্তু ডেভেলপ করতে হবে, একবারে হবে না। এই প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরের একটা প্রশ্ন, প্রচুর রিপিট হয়েছে কিন্তু এই প্রশ্নটা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে এই প্রশ্নটা আপনাদের সলিউশন করে দিচ্ছি। এটা কিন্তু অনেকেই আপনারা সলিউশন করতে পারেন অলরেডি। জাস্ট আপনাকে কি জানতে হবে, এ কিউব মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্তটা রয়েছে সেটা আপনাকে জানতে হবে। এখন এই অনুসিদ্ধান্ত যদি আবার আপনি না জানেন তাহলে কিন্তু মুশকিল। তার মানে অনুসিদ্ধান্ত আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই শিখে রাখতে হবে। মানে কিউবের এবং বর্গের যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে সেগুলোর কথা বলছি আমি। তো দেখেন আমরা লিখছি, এখানে দেওয়া আছে A cube minus B cube equal to five one three এবং এ মাইনাস বি ইকুয়াল দেওয়া আছে থ্রি, বলা হচ্ছে A B equal to what, অর্থাৎ এ বি এর মান কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের অবশ্যই অনুসিদ্ধান্ত জানি। অনুসিদ্ধান্তটা কি? আমরা শুরুতে সুতরাং দিয়ে লেখা শুরু করলাম A cube minus B cube equal কত, ফাইভ ওয়ান থ্রি। তো A cube minus B cube বা দিলাম, তাহলে এ মাইনাস বি তার উপর whole cube plus three A B into A minus B equal দিলাম কত, ফাইভ ওয়ান থ্রি। মানে আমরা সরাসরি এটা থেকে যাচ্ছি অঙ্কটা সলিউশন করার জন্য। তাহলে বা এ মাইনাস বি এর মান কত, থ্রি দেওয়া আছে, তাহলে আমরা থ্রির উপর কিউব দিলাম plus three into A B, R A minus B এর মান কত, থ্রি দেওয়া আছে, থ্রি দিলাম, ইকুয়াল হচ্ছে ফাইভ ওয়ান থ্রি। আসলে এ বি এর মান তো আমাদের বের করতে হবে তাই না, ওই জন্য এ বি এর মান কিন্তু এই অঙ্কটাতে কোথাও দেয়া নেই। তাহলে তিনের উপর কিউব মানে সাতাশ, আর তিন তিরিখা কত? নাইন এবি, তাহলে আমি এদিকে নাইন এবি লিখলাম, আর এইটা এইদিকে আমি পার করে দিব, তাহলে ফাইভ ওয়ান থ্রি মাইনাস তিনের উপর কিউব মানে টোয়েন্টি সেভেন, তার মানে হচ্ছে তিনটা তিন, তিন গুণন তিন নয়, নয়কে আবার তিন দ্বারা গুণ করলে সাতাশ। নিশ্চয়ই বোঝেন, তারপরেও আমি একটু বোঝাই দিলাম, অনেকেরই প্রবলেম থাকতে পারে। তাহলে বা নাইন এ বি এর মান কত? পাঁচশো তেরো থেকে সাতাশ মাইনাস করলে কত হয়? তো আমরা একটু মাইনাস করি, পাঁচশো তেরো বিয়োগ হচ্ছে সাতাশ, তাহলে সাত আছে তেরো মেলাতে ছয়, হাতে এক দুই রেখে তিন, তিন আছে এগারো মেলাতে কত হবে আট, হাতে এক, এক আছে পাঁচ মেলাতে চার, তাহলে কত হবে চারশো ছিয়াশি। তো এ বি এর মান কত হবে? সুতরাং এ বি ইকুয়াল উপরে হবে চারশো ছিয়াশি, তার নিচে নয়, যেহেতু গুণ আকারে আছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে। কাটাকাটি করব, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে থাকলো আহ মানে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ তিন ছত্রিশ, চার নং ছত্রিশ, তার মানে আমরা পেলাম ফিফটি ফোর। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কেন ঘ নম্বরটা আমাদের অ্যান্সার হয়েছে। ফিফটি ফোর হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই ধাঁচের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, বারবার কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হচ্ছে। এবারে এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটার আমরা গণিত প্রশ্নগুলো হচ্ছে করার চেষ্টা করব, দেখব যে কোনগুলো বেশিবার রিপিট হয়েছে। তো দেখেন শুরুতেই এক নম্বর যে অঙ্কটা রয়েছে, কি বলা হচ্ছে, ঘড়িতে এখন নয়টা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোনটি কত? খুবই সহজ প্রশ্ন। আমি এই ধাঁচের অঙ্ক করার জন্য অলরেডি আপনাদের একটা সূত্র শিখিয়েছি, সেটা কি? সেটা হচ্ছে যে যেহেতু বলেছে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোনটি কত, তাহলে আমরা বলতে পারি theta equal eleven M minus sixty H ভাগ হচ্ছে দুই। এই সূত্রটার সাহায্যে আমাদের অঙ্কটা সলিউশন করতে হয় এবং এটা অবশ্যই পরমমান চিহ্নের মধ্যে, তার উপরে ডিগ্রি থাকে, এবং এই সূত্রের সাহায্যে অ্যান্সার বের করলে কখনোই একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় অ্যান্সার কিন্তু বের করা যাবে না। যদি আসে কখনো তাহলে সেটাকে আমরা সরাসরি গ্রহণ করব না, তখন আমরা তিনশো ষাট থেকে বিয়োগ করে যেটা হবে সেটা গ্রহণ করব। তো যাই হোক, ওটা রেয়ার কেস, খুব কম ক্ষেত্রেই সেটা আসে, তো এক্ষেত্রে আমার মনে হয় সরাসরি উত্তর চলে আসতে পারে। তো এই ধাঁচের অঙ্ক আপনারা কি করবেন, ইলেভেন এম মানে এগারো মিনিটকে এগারো দ্বারা গুণ করবেন এবং ঘন্টাকে ষাট দ্বারা গুণ করে বিয়োগ করবেন, করার পর দুই দ্বারা ভাগ করবেন, যেটা আসবে সেটাই হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল। তো যেহেতু নয়টা বাজে ঘড়িতে, তাহলে নয়টা বাজে মানে কি নয় শূন্য শূন্য, নয় হচ্ছে এইচ এর মান আর শূন্য শূন্য হচ্ছে মিনিটের মান। তাহলে এগারো দ্বারা শূন্য শূন্যকে গুণ করলে কি হবে, এগারো গুণন শূন্য মাইনাস ষাট দ্বারা এইচ মানে কত নয়, নয়কে যদি আমরা গুণ করি তাহলে যেটা হবে সেটাই, তাহলে ভাগ দুই, তাহলে কত হচ্ছে বলেন তো, এগারো শূন্যের শূন্য বিয়োগ ছয় নং চুয়ান্ন, তাহলে পাঁচশো কত, পাঁচশো হচ্ছে চল্লিশ, তার নিচে কত থাকলো দুই। তাহলে এই এই যে টানটা আছে এটাকে আমরা পরমমান চিহ্ন বলি এবং নেগেটিভ আসলে সেটা আমরা গ্রহণ করি না। তো পাঁচশো চল্লিশ থেকে জিরো বাদ দিলে কত থাকে, পাঁচশো চল্লিশে থাকে। আমি বলেছি জিরো মাইনাস কিন্তু আমরা গ্রহণ করব না, ভাগ হচ্ছে দুই, কাটাকাটি করব।
সাতাইশ দুগুণ চুয়ান্ন, তার মানে দুইশো সত্তর, তাহলে দুশো সত্তর ডিগ্রি আমাদের অ্যান্সার চলে আসলো। আমি কি বলেছি, এই মানে সূত্রের সাহায্যে অ্যান্সার বের করলে কখনো একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় অ্যান্সার আসলে সেটাকে আমরা সরাসরি অ্যান্সার বলবো না, তো তখন যেটা অ্যান্সার আসবে সেটা থেকে তিনশো ষাট মাইনাস করবো। কাকতালীয়ভাবে এই রেয়ার কেসটা এই অঙ্কের ক্ষেত্রেই আমাদের চলে এসেছে। তো তিনশো ষাট থেকে আমরা দুইশো সত্তর মাইনাস করব, তাহলে মাইনাস করে দিলাম দুইশো সত্তর, তাহলে শূন্য, উপরে আছে ষোলো, নিচে সাত, সাত থেকে ষোলো মেলাতে কত লাগে, নয় সাত ষোলো, তার মানে নয়, তিনে তিনে মিলে গেল শূন্য, নাইনটি ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন নব্বই ডিগ্রি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আচ্ছা, আমি একটু হাত মানে একেবারেই প্র্যাকটিক্যালি আপনাকে এই অঙ্কটা বোঝাই দেই, একটু খেয়াল করেন। আমি একটা ঘড়ি অঙ্কন করার চেষ্টা করছি এবং এখানে আমি সংখ্যাগুলো লিখছি। নিশ্চয়ই ঘড়িটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নয়টা বাজিয়ে দিয়েছি ঘড়িতে। তো আমাদের বলা হচ্ছে ঘড়িতে এখন নয়টা বাজে। আমি যে পুরো সবগুলো লিখিনি, লিখতে হতো আসলে এক দুই তিন চার, এখানে মোট কিন্তু বারোটা কোণ আছে, টোটাল কোণ আছে বারোটা। আর যেহেতু এটা একটা ঘড়ি, তার মানে বৃত্ত, এখানে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। তাহলে তিনশো ষাটকে যদি আমি বারো দ্বারা ভাগ করি, তিন বারো ছত্রিশ, তার মানে প্রত্যেকটা কোণ তিরিশ ডিগ্রি করে উৎপন্ন হচ্ছে। এখানে কিন্তু মোট বারোটা আছে, যেমন বারো থেকে এক তিরিশ ডিগ্রি, এক থেকে দুই তিরিশ ডিগ্রি, দুই থেকে তিন তিরিশ ডিগ্রি, তিন থেকে চার, চার থেকে পাঁচ, এভাবে কিন্তু প্রত্যেকটাই কত ডিগ্রি করে বলেন তো দেখি, তিরিশ ডিগ্রি করে, ফাইনালি বারো পর্যন্ত। তাহলে মোট মানে এই যে ডিস্টেন্সটুকু এতটুকু তিরিশ, এই যে ডিস্টেন্সটুকু এতটুকু তিরিশ, এই যে ডিস্টেন্সটুকু এতটুকু তিরিশ, এভাবে মোট তিনশো ষাট ডিগ্রি হয়েছে। তো এখন যেহেতু বলা হচ্ছে ঘড়িতে এখন নয়টা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোনটি কত? আচ্ছা বলেন দেখি কোন কোনটার কথা আমাদের কাছে জানতে চাচ্ছে? আমাদের কাছে জানতে চাচ্ছে এই কোণটা, তাই না? এই যে ঘন্টা নয়ের ঘরে, মিনিটের কাঁটা বারোর ঘরে, তাহলে নয়টা বেজে গিয়েছে। তাহলে এখানে কয়টা কোণ আছে? নয় থেকে দশ তিরিশ ডিগ্রি, দশ থেকে এগারো তিরিশ ডিগ্রি, এগারো থেকে বারো তিরিশ ডিগ্রি, তাহলে তিন তিরিশে মোট কত? নব্বই ডিগ্রি। নিশ্চয়ই এভাবে একটা কোণকে দেখে আপনি বুঝতেই পারছেন যে এটা নব্বই ডিগ্রি একটা কোণ হয়েছে। এটা কিন্তু প্র্যাকটিক্যাল সেন্সের জন্য আমি আপনাদেরকে বোঝালাম। আর সূত্র কি? সূত্র হচ্ছে eleven M minus sixty H ভাগ হচ্ছে দুই, এবং এটা অবশ্যই আমি যেটা বলেছি সেই কন্ডিশনগুলো মানে মেনটেন করার চেষ্টা করতে হবে। একশো আশি ডিগ্রি অপেক্ষা অ্যান্সারটা বড় আসলেই যে অ্যান্সারটা আসবে তিনশো ষাট থেকে সেটাকে বিয়োগ করতে হবে, তখন ওটাই হবে কাঙ্ক্ষিত অ্যান্সার। আসলে প্র্যাকটিক্যাল সেন্স আপনাদেরকে অবশ্যই অবশ্যই বুঝে নিতে হবে একটা জিনিসের। দেখেন এই পরীক্ষারই আরেকটা অঙ্ক, এটাও ঘড়ির হচ্ছে মানে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে। এটা অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছে এবং আমি পরীক্ষাটা দেখাচ্ছি। আহ সে পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে একটু আগেই আমরা যেটা করলাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে হিসাব সহকারী বা হিসাবের মানে কোষাধ্যক্ষ পদে দুই হাজার পঁচিশে এসেছে উনত্রিশ আটে। তো অঙ্কটা একটু দেখেন ভালো করে। বলা হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে। আচ্ছা, একটা চাকা যদি আমরা তৈরি করি, তো ধরেন এই হচ্ছে একটা গাড়ির চাকা, তাহলে এই চাকাটা প্রতি মিনিটে কতবার ঘুরছে? নব্বই বার ঘুরছে। তাহলে প্রতি মিনিট মানে কি? মানে হচ্ছে ষাট সেকেন্ডে ঘুরতেছে সে নব্বই বার, তাই না? অবশ্যই প্রতি মিনিটে নব্বই বার ঘোরা মানে কি ষাট সেকেন্ডে নব্বই বার ঘুরতেছে, বোঝা যায়? তাহলে এক সেকেন্ডে ঘুরতেছে, নব্বইকে ষাট দ্বারা ভাগ করবো আমরা, এটা এক সেকেন্ডে এতবার ঘুরতেছে, তাহলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে সেটা জানতে চাচ্ছে। তো এক সেকেন্ডে কতবার ঘোরে সেটা আগে আমরা বের করি। তাহলে শূন্য শূন্য কাটা, তিন দুগুণ ছয়, তিন তিরিখা নয়, তার মানে তিন ভাগ দুই। আসলে তিন ভাগ দুই মানে কত? তিন ভাগ দুই মানে কিন্তু দেড়, মানে ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না? তো ওয়ান দেড় বার মানে কি? দেড় বার মানে হচ্ছে একবার পুরো রাউন্ড দিচ্ছে, আরেকবার অর্ধেকটা রাউন্ড দিচ্ছে, তাই নয় কি? অবশ্যই এই অর্ধেকটা। তো আমরা জানি পুরোটা একবার রাউন্ড দেওয়া মানে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করা, আর অর্ধেকটা মানে তিনশো ষাটের অর্ধেক একশো আশি ডিগ্রি। তাহলে তিনশো ষাট আর একশো আশি ডিগ্রি কত হচ্ছে? শূন্য আট ছয় চোদ্দ চার হাতে এক, তিন আর একে চার আর একে পাঁচ, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি। এই যে দেখেন অ্যান্সারটা পাঁচশো চল্লিশ রয়েছে। আসলে বুঝতে পারলে কিন্তু অঙ্ক আপনাদের কাছে সহজ, কিন্তু যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু প্রচন্ড কঠিন একটা সহজ অঙ্কই। এ পর্যায়ে আরো একবার বলি, যারা চ্যানেলে নতুন, যদি মনে হয় যে এই চ্যানেল থেকে আপনারা ভালো ভালো জিনিস শিখতে পারবেন, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সময়ে হয়তো আমি গণিতের পাশাপাশি ইংরেজি, বাংলা এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো অবশ্যই প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এই পরীক্ষারই আরেকটা প্রশ্ন দেখেন, আমি একটু দেখাচ্ছি যে এই পরীক্ষাটাই আসলে একটু আগে যেটা আমি করালাম সেটাই, এটাও কিন্তু রিপিট অঙ্ক, মানে আগে এসেছিল বেশ কয়েকবার বিভিন্ন চাকরির পরীক্ষায়। নিশ্চয়ই অঙ্কটা চিনতে পারছেন। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? মুহূর্তের মধ্যে কিন্তু এই ধাঁচের অঙ্ক করা সম্ভব। কিভাবে সেটা? আচ্ছা বলেন তো, ক খ দুইজন যদি একত্রে করে তাহলে কত দিনে করতে পারে? বারো দিনে। আচ্ছা যদি একদিনে করে তাহলে অবশ্যই বারো ভাগের এক ভাগ করতে পারবে, এটা গেল। আচ্ছা ক যদি একা করে তাহলে বিশ দিনে, তাহলে একদিনে কতটুকু করবে? তাহলে বিশ ভাগের এক ভাগ করতে পারবে। তার মানে এটা হচ্ছে ক এর কাজ, আর এটা হচ্ছে ক খ দুইজনের কাজ। তাহলে আমি দুইজনের কাছ থেকে যদি ক এর কাজটা বাদ দিয়ে দেই তাহলে অবশ্যই খ এর কাজটা পাওয়া যাবে। তবে এখানে একটা কৌশল অবলম্বন করতে হবে, যেহেতু আমি বারোকে উল্টায় নিলাম, বিশকে উল্টায় নিলাম, তাহলে ফাইনালি যে অ্যান্সারটা আমি বের করব তো আবারও উল্টায়া আবার আগের মতো কিন্তু তাকে ফেরত দেব। যেহেতু এখন উল্টিয়েছি, পরের বার উল্টালে আবার কিন্তু এই এই জিনিসই ফেরত আসবে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা ক্যালকুলেশন করি বারো আর বিশ, তাহলে বারো আর বিশের আমাদের লসাগু কত? দুই দ্বারা ছয় দুগুণ বারো, দশ দুগুণ বিশ, আবার দুই দ্বারা তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট। তাহলে আমাদের লসাগু কত? লসাগু হচ্ছে ষাট। তাহলে পাঁচ বারো ষাট, ওই পাঁচ দ্বারা এককে গুণ পাঁচ একে পাঁচ, বিশ দ্বারা ষাটকে ভাগ তিন বিশে ষাট, তিন দ্বারা এককে গুণ করলে তিন একে তিন, তাহলে কত হচ্ছে? পাঁচ থেকে তিন গেলে দুই, তার নিচে ষাট। তো কাটাকাটি করলাম দুই একে দুই, তিরিশ দুগুণ ষাট, তাহলে কত হচ্ছে? এক ভাগ তিরিশ। আমি কি বলেছি?
যে আমি যেহেতু এগুলোকে উল্টিয়ে নিয়েছি, ফাইনালি অ্যান্সারটাও কিন্তু উল্টো দিকে আসবে। তো আবার একে যদি আমি উল্টাই তাহলে নিচে এক উপরে তিরিশ, তার মানে উত্তর হবে তিরিশ দিনে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে তাড়াতাড়ি করে এই ধাঁচের অঙ্কগুলো করা সম্ভব। আসলে এটা কিন্তু মূল নিয়ম, মূল নিয়মটাই আমি একটু তাড়াতাড়ি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে রিসেন্ট টাইমে দেখেন এটা থ্রি উইকস অ্যাগো, অর্থাৎ আমি যখন ভিডিওটা করছি তখন হচ্ছে অক্টোবর মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো সেই মুহূর্তেই তিন সপ্তাহ আগে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন রিসেন্ট টাইমের অঙ্ক এটা। এবং এই ধাঁচটা কিন্তু মানে আমি যদি বলি পাঁচশো বার রিপিট হয়েছে তাও কম বলা হবে, পাঁচশো বারেরও বেশি বার রিপিট হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে গত বিশ পঁচিশ বছরে। বলা হচ্ছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? সুপার শর্টকাট মেথড রয়েছে এটা করার। যত গুণ বলবে সেটার উপর যদি আমি স্কোয়ার করে দিই তাহলে অ্যান্সার চলে আসবে। তিন গুণ বলেছে তাহলে তিনের উপর স্কোয়ার মানে কত? নয় গুণ অ্যান্সার। ঠিক আছে, যদি এখানে দ্বিগুণ হতো তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে কত হতো? চার হতো অ্যান্সার। যদি এখানে চার গুণ হতো চারের উপর স্কোয়ার করলে ষোলো হতো অ্যান্সার। তো নিঃসন্দেহে আর বলে দিতে হচ্ছে না যে কিভাবে আপনাদের তিন গুণের জায়গায় দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ থাকলে আপনারা উত্তরটা বের করে ফেলবেন। তবে অঙ্কটা কিন্তু মনে রাখতে হবে, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। বৃত্তের ব্যাস বলতে কি বোঝাচ্ছে? এটা যদি একটা বৃত্ত হয়, এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে এটা, এবং ব্যাস বোঝাচ্ছে এই দিক থেকে এই দিকে যেটা যে রেখাটা যাচ্ছে সেটাকে কিন্তু ব্যাস বলা হচ্ছে। তাহলে বৃত্তের ব্যাসটাকে যদি আমি তিন গুণ বাড়াই তাহলে ক্ষেত্রফল অবশ্যই নয় গুণ বৃদ্ধি পাবে। কেন? কারণ হচ্ছে ক্ষেত্রফলের সূত্র যেহেতু পাই আর স্কোয়ার, তাহলে আর এর সাথে সম্পর্কিত, এই জন্য কিন্তু এই স্কোয়ারটা এখান থেকে এসেছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন আপনারা। যারা একটু ডিপ থিঙ্কিং করতে পারেন গণিতে তারা কিন্তু খুব ভালো করতে পারবেন। তো আজকে আর আলোচনাটা আমি কন্টিনিউ না করি, আর দু একটা প্রশ্ন আপনাদের হোমওয়ার্ক দেই, দেখি করতে পারেন কিনা, সেটা দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। দেখেন বীজগণিতের এই যে অঙ্কটা, এটাও কিন্তু তিন সপ্তাহ আগে একটা পরীক্ষা এসেছে। আমার মনে হয় এই ধাঁচের অঙ্ক আপনারা করতে পারবেন। আমি কিন্তু অলরেডি বীজগণিতের কয়েকটা ভিডিও, সম্ভবত একটা বা দুটো ভিডিও আপলোড করে দিয়েছি, এই ধাঁচের অঙ্কগুলো করে দিয়েছি। আপনারা যারা দেখেননি দেখে আসতে পারেন, এই চ্যানেলই রয়েছে। তো অবশ্যই অঙ্কটা করবেন, করার পরে আপনারা অ্যান্সারের সাথে মেলাবেন যে আসলে সঠিক উত্তর কত হচ্ছে, মানে মিলতেছে কিনা। এবারে এই অঙ্কটা দেখেন, দুঃখিত একটু প্রবলেম হয়েছিল। তো যেটা বলছিলাম যে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত ষাট অনুপাত তিন। ওই মিশ্রণে এখানে কিন্তু আসলে দুই লেখাটা অতিরিক্ত এসেছে, তো যাই হোক আমি একটু মুছে দিচ্ছি, এটা মুছে দিলাম।
আবার পড়ছি, ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? এটা কিন্তু সুপার শর্টকাট মেথডে সলিউশন করা যায়। তো এই অঙ্কটা আমি করে দিচ্ছি না, এটার উত্তর কত হবে ক খ গ ঘ চারটা অপশন রয়েছে, আপনারা অবশ্যই অঙ্কটা করে অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। যদি করতে না পারেন, এটার জন্য আমি ডিটেলস মেথড এবং শর্টকাট মেথড দুটোই কিন্তু আপনাদেরকে শেখাতে পারি। তো যদি শিখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে অনুপাতের এই অঙ্কগুলোর শর্টকাট এবং ডিটেলস আপনারা শিখতে চান কিনা। আর যদি সলিউশন করতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। চাকরির গণিত যদি একেবারেই শূন্য থেকে আমার কাছে আপনারা কেউ শিখতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। তিন চার মাস মেয়াদি আমি গণিতের কোর্স করাই লাইভ ক্লাসের মাধ্যমে, প্রত্যেকটা লাইভ ক্লাস, পাশাপাশি আপনাদেরকে ভিডিওগুলো আমি দিয়ে দিব এবং পিডিএফ শিটের ফেসিলিটিস রয়েছে। আপনারা যারা করতে চান এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।